আজ বিশ্ব মাসিক দিবস। আসলে মাসিক দিবসটা হচ্ছে একটা ঋতুস্রাব, যেখান থেকে আমরা মানুষ হিসাবে আমাদেরকে গড়ে তুলি এবং আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করি। আসলে সেটা লজ্জাজনক কিছুই নয়। আমাদের দীর্ঘদিন যাবৎ চলে আসতেছে সেটা গোপনীয়তা ভাবে। তবে আমরা চাচ্ছি একজন মহিলা এবং একজন নারী যদি তার সুস্বাস্থ্য আমরা কামনা করি, তার অবশ্যই এই মাসিকের দিকটা আপনারা খেয়াল করবেন এবং একটু গুরুত্বর সাথে দেখবেন। কারণ আমরা একজন নারী, আমরা নারী হিসাবে আমরা অস্বাস্থ্যকর ঝুঁকিতে ভুগি এবং আমরা আমাদের জায়গা থেকে অনেক রকমের রোগে আক্রান্ত হই। আসলে এই রোগের কারণগুলো কি, সেগুলো আমরা হয়তো বা খুঁজে দেখি না। যদি আমাদের কারখানাগুলোতে সেফটি কমিটি থাকে, তাহলে সেই সেফটি কমিটির মাধ্যমে আমরা চাই যে আমাদের এই রোগগুলো এবং আমাদের এই সচেতনতাগুলো বৃদ্ধি পাক। কারণ আমরা যখন এই রোগ সম্বন্ধে সচেতন হব, আমরা এই রোগ সম্বন্ধে জানতে পারবো, তখন আমাদেরকে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। কারণ আমরা যারা গার্মেন্টস সেক্টরে আসি, আমরা তৃণমূল থেকে, আমরা গ্রাম পর্যায় থেকে চলে আসি, আমরা অনেকেই এই সম্বন্ধে সচেতন না এবং আমরা কেউই এই বিষয়টা অত গুরুত্ব সহকারে দেখি না। কারণ আমরা ছোট থেকেই মনে করি যে এটা একটা লজ্জাজনক বিষয়, এটা ঢেকে রাখার বিষয়। আসলে এটা ঢেকে রাখার বিষয় না, যেটা আমরা পরিবেশগত, স্বাস্থ্যগত, সমাজগত এবং রাষ্ট্র হিসাবে মনে করি যে এটা গোপনীয়তা রয়েছে। তবে এটা আমাদের গোপন করার কিছুই নেই। যদি আমরা গোপন করি, তাহলে আমরা স্বাস্থ্য ঝুঁকিতে ভুগবো। এই স্বাস্থ্যর ঝুঁকি হলে আমাদের দেশে যে আমরা কারখানায় কাজ করি এবং আমাদের যে কর্মস্থল, সেই কর্মস্থলে আমাদের এই স্বাস্থ্যের ঝুঁকিটার এফেক্ট পড়ে। কারণ যখন আমি অসুস্থ থাকি, তখন আমার প্রোডাকশন কম হয়, আমি অসুস্থ হয়ে যাই, আমার তখন মন মানসিকতা ভালো থাকে না। অতএব এই দিকে যদি আমরা একটু খেয়াল করি এবং সচেতনতা হই, তাহলে আমাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমরা চাচ্ছি প্রত্যেকটা কারখানায়, প্রত্যেকটা কর্মস্থলে, প্রত্যেকটা জায়গায় যাতে আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য একজন চিকিৎসকের পরামর্শ এবং একজন চিকিৎসক থাকা উচিত।
আমরা সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে পারবো এবং আমাদের সচেতনতাগুলো কি সেইগুলো আমরা তুলে ধরতে পারবো। যদি আমরা আমাদের সচেতনতা সম্বন্ধেই না জানি, কেউ যদি আমাদেরকে একটু অবগত করে, তাহলে হয়তো আমরা যেখানে আছি সেখান থেকে আরেকটু ক্লিয়ার হব এবং আরেকটু বেরিয়ে আসতে পারবো। কারণ মাসিক এটা আমাদের প্রত্যেকটা মা, বোন, খালা, ফুবু সবারই হয়। আমরা প্রত্যেকটা মানুষই এই ঋতুস্রাবের মাধ্যম থেকে, মাসিকের মাধ্যম থেকে এই দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছি। সেইগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি এবং সেটা যদি গুরুত্ব সহকারে আমরা জেনে থাকি, বুঝে থাকি, তাহলে অবশ্যই আমাদের স্বাস্থ্যর দিকে আপনারা খেয়াল রাখবেন। এবং এই কথাগুলো আমি জানি প্রত্যেকটা মানুষের মাঝে, প্রত্যেকটা ব্যক্তির মাঝে পৌঁছানো উচিত এবং তাদের এটা সম্বন্ধে সচেতন হওয়া উচিত। যদি তারা সচেতন হয়, আমাদের মা বোনদেরকে যদি সচেতন করে এবং কারখানায় শ্রমিকদের যদি সচেতন করে, সেফটি কমিটি থাকে, যেমন প্রত্যেকটা কারখানায় ফায়ার সেফটি রয়েছে, সেফটি কমিটি রয়েছে, অ্যান্টি হ্যারাসমেন্ট কমিটি রয়েছে। আমি চাই প্রত্যেকটা মিটিংয়ে, প্রত্যেকটা কমিটির মাধ্যমে যাতে আমাদের স্বাস্থ্যের কথাটা উঠে আসে, তাহলে হয়তোবা আমরা এই স্বাস্থ্যের ঝুঁকি থেকে রক্ষা পাবো এবং আমাদের সেফটিটা, আমাদের স্বাস্থ্যটা ভালো থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ পারভিন আপাকে। এ পর্যায়ে আমাদের